চিকিৎসা দেওয়ার নাম করে প্রতারণা করা হচ্ছে, এমনটি অভিযোগ করেছিলেন স্থানীয়রা। আজ এমন খবরের একটি সন্ধান পাই, যেটি হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলার নারগুন ইউনিয়নে এই কার্যক্রম চালাচ্ছে চারজন স্বাস্থ্যকর্মী, একজন হচ্ছে চিকিৎসক, এমনটি কিন্তু আমরা খবর পেয়েছি। সেখানকার স্থানীয়দের অভিযোগ ছিল যে একজন চিকিৎসক, সে হচ্ছে ভুয়া একজন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী যারা, তারা কোনো প্রতিষ্ঠানের সাথে যুক্ত নয় এবং তারা এই নারগুন ইউনিয়ন পরিষদে এসে বিনামূল্যে চক্ষু সেবা দেওয়ার জন্য তারা সকাল থেকে কাজ করছেন। আমরা যারা এসেছেন তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছেন যে দিনাজপুর জেলার বীরগঞ্জ গ্রামীণ চক্ষু হাসপাতাল থেকে এসেছেন, যেটি হচ্ছে অবস্থিত তাদের প্রতিষ্ঠান মোকসেদ প্লাজা খানসামা রোড বীরগঞ্জে। পরবর্তীতে স্থানীয়রা তাদেরকে আটক করে, সন্দেহ হলে তাদের কার্যক্রমে তারা বিনামূল্যে চক্ষু সেবা দেওয়ার কথা বলছিলেন ঠিকই, কিন্তু পরবর্তী সময়ে তারা চশমা এবং ওষুধ বিক্রি করছেন তাদের কাছে, আর সে কারণেই তাদের সন্দেহ হয় এবং পরবর্তীতে তাদেরকে আটক করে প্রশাসনকে খবর দেয় এবং দ্রুত সময়ের মধ্যে ঠাকুরগাঁও সদর থানা পুলিশ সেখানে উপস্থিত হয় এবং ঘটনার বিস্তারিত শুনে তাদেরকে সেখান থেকে চলে যেতে বলা হয়। এবং তাদের যে দাবি যে একজন চিকিৎসক ছিল, সে বলছিলেন যে বিএমডিসির তার রেজিস্ট্রেশন আছে, যদি সত্যিকার অর্থে এই ধরনের ভুয়া চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী দিয়ে এ ধরনের কার্যক্রম পরিচালনা করা হয়, তাহলে স্থানীয়রা বলছেন যে অবশ্যই সাবধানতার সাথে সেই চিকিৎসা সেবা গ্রহণ করার জন্য, আর না হলে প্রতারণার হাত থেকে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে।
শুনলাম এখানে আমাদের ইউনিয়ন পরিষদে ফ্রি চক্ষু সেবা দেওয়া হচ্ছে। আমি এটা শুনে বাসায় দেখলাম, আমার বাসায় একটা টুলেট আছে, তো টুলেটটা আমি দেখলাম, দেখে দেখতেছি যে টুলেটের মধ্যে কোনো ডাক্তারের নাম্বার নাই। এটা ওই টুলেটটার উপরে সন্দেহ করে আমি এই পর্যন্ত আসলাম। আসে দেখতেছি এখন ওনার সাথে কথা হই যে ম্যানেজার কি, ওনার সাথে কথা বললাম। কথা বলার আগে ওখানে দেখলাম ওনার কার্যক্রম কি চালাচ্ছে, ফ্রি ট্রিটমেন্ট দিতে আসছে। পরে দেখতেছি একটা করে প্রেসক্রিপশন ধরাই দিচ্ছে, তারপরে এখানে চশমা কিনতে হবে এবং ওষুধ কিনতে হবে, ঠিক আছে, এটা কিনে তারপর আমি এখানে আসলাম ডাক্তারের সাথে, উনি নাকি এমবিবিএস ডাক্তার, ভাইয়ের সাথে কথা বললাম। ওনাকে বললাম আপনি যে ডাক্তার, আপনার আইডি কার্ড দেখান। আইডি কার্ড উনি বলতেছে নাই ওনার কাছে। তারপরে বললাম ওনাকে আপনার আইডি কার্ড নাই, ঠিক আছে, আপনার ভিজিটিং কার্ড দেখান। উনি ওইটাও বললো নাই। তারপরে বললাম যে আচ্ছা ওনার যেহেতু নাই, আশেপাশে তারও চারজন স্টাফ আছে, চারজনের মধ্যে কোনো ডকুমেন্টস নাই। তারপরে বললাম ওনারা যে গ্রামীণ চক্ষু হাসপাতাল থেকে আসছে, ওনারা অবশ্যই হাসপাতাল থেকে যে আসছে ওনাদের একটা রেফার থাকবে, তো ওনার রেফার্স রেফারেন্স পেপারস দেখান আমাদেরকে, আপনারা যে চক্ষু হাসপাতাল থেকে আসলেই আসছেন কিনা। ওনারা এটাও দেখাইতে পারেনি। তারপরে দেখলাম এই যে পেপারসগুলা, এই পেপারসে যে প্রেসক্রিপশনটা দিচ্ছে, এই যে প্রেসক্রিপশন, এটা এই প্রেসক্রিপশনে ওনাদের ফোন নাম্বার আছে বারোটা বারোটা, ঠিক আছে। এই প্রেসক্রিপশনটা যদি ধরাই দিল পাবলিক, যে ওনারা যে ডাক্তার পর্যন্ত যাবে বা মেডিকেল গিয়ে চক্ষু হাসপাতাল পর্যন্ত যাবে, কাদের সাথে যোগাযোগ করে যাবে? ফোন নাম্বার বারোটা। প্রথম অবস্থায় ওনারা বললো যে একটা নাম্বার নাকি কাটে দিতে হবে, এই যে তার প্রমাণ হলো যে এটা ফোন নাম্বার ওনারা একটা কাটে দিল। ওনাদের এমডি স্যার আসে বলতেছে এই ফোন নাম্বার রাইট, এই নাম্বারটা নাকি এখন ভালো, মানে ঠিক রাইট হয়। তো এই নাম্বারটা যদি রাইট হয় বড় ভাই, এখানে আছে তিনটা শূন্য, তাহলে এইখানে আবার শূন্যটা কেন কাটলো?
ওনাদেরকে পাঁচ ছয়টা প্রশ্ন করা হয়েছে, ওনার পাঁচ ছয়টা প্রশ্নের ভিতরে একটারও সঠিক অ্যান্সার দিতে পারেনি এবং কোনো ধরনের ডকুমেন্টস, এভিডেন্স কোনো কিছুই দিতে পারেনি। এই জন্য ওনাদেরকে বলছি আপনারা এখানে সুন্দর করে এভিডেন্স দেখান, ডকুমেন্টস দেখান, তারপর আপনাদের কার্যক্রম আপনারা চালান। আপনারা তো ভালোর জন্যই আসছেন। এই পর্যন্ত।